তো দেখুন, আপনি চাকরি না করেও পাবেন পেনশন, কিভাবে সম্ভব? দেখুন, দু হাজার পনেরো সালে এই স্কিমটি চালু করে কেন্দ্রীয় সরকার। মূলত বেসরকারি সংস্থার কর্মীদের কথা মাথায় রেখেই এই প্রকল্প চালু করা হয়। তবে দেশের প্রত্যেক নাগরিকই এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। আপনি সরকারি চাকরি না করেও আপনি কিন্তু পেনশন পাবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে আমি জানিয়ে দেবো যে কেন্দ্রীয় সরকার যে প্রকল্পটি চালু করেছে, এই প্রকল্পটির মাধ্যমে আপনি ষাট বছরের পরে যতদিন বাঁচবেন আপনি পেনশন পেয়ে যাবেন। দেখুন, তারা একটা অফিসিয়াল নোটিফিকেশন দিয়েছে, সেই অফিসিয়াল নোটিফিকেশনে তারা কি বলতে চেয়েছে দেখুন, উপার্জন বৃদ্ধির লক্ষ্যে আট থেকে আশি সকলেই ভালো থেকে আরো ভালো চাকরির খোঁজ করেন। অনেকেই আবার অবসরের কথা ভেবে আগে থেকেই সেভিংসের পরিকল্পনা করে রাখেন। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই এই প্ল্যানিং শুরু করা অত্যন্ত জরুরি, তবেই অবসরের পর নিশ্চিত জীবন কাটাতে পারবেন। সরকারি চাকরি হলে পেনশন পাবেন, কিন্তু বেসরকারি চাকরির ক্ষেত্রে পেনশন থাকে না, এটা আমরা সকলেই জানি। তবে চিন্তা নেই, কেন্দ্রীয় সরকারের এমন একটি স্কিম রয়েছে যা থেকে সবাই পেনশনের এই তালিকাভুক্ত হতে পারবেন। দেখুন, এখানে বলতে চাইছে সরকারি চাকরি না করেও কেন্দ্রীয় সরকারের অটল পেনশন যোজনার মাধ্যমে পেনশন গ্রাহক হয়ে ওঠা যায়। ইতিমধ্যেই এই স্কিমের আওতায় প্রায় আঠাশ লক্ষ ছাড়িয়েছে, মানে আঠাশ লক্ষ ব্যক্তি পেনশন পাওয়ার জন্য এই স্কিমে যুক্ত হয়েছেন। দেখুন, এই স্কিমে বিনিয়োগ করলে মাসে পাঁচ হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত পেনশন আপনিও পেতে পারেন। মানে আপনি যদি এই স্কিমে যুক্ত হয়ে যান তাহলে আপনি প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আপনি এখান থেকে পেনশন পেতে পারেন। দেখুন কি এই অটল পেনশন যোজনা স্কিম, দু হাজার পনেরো সালে এই স্কিমটি চালু করে কেন্দ্র। মূলত বেসরকারি সংস্থার কর্মীদের কথা মাথায় রেখেই এটি চালু করা হয়। তবে দেশের প্রত্যেক নাগরিকই এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। স্কিমে টাকা জমা করতে পারলে ষাট বছর বয়সের পরেও আপনি পেনশন পাবেন নিশ্চিত। এছাড়াও এই স্কিমে বিনিয়োগ করলে দেড় লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড় পাবেন। দেখুন, অটল পেনশন যোজনার শর্ত কি কি? অটল পেনশন যোজনার সুবিধা পেতে গেলে সবার প্রথমে ভারতীয় নাগরিক আপনাকে হতে হবে। দু নম্বর যেটি বলতে চেয়েছে সেটা হলো সংশ্লিষ্ট ব্যক্তিকে অবশ্যই কোনো অসংগঠিত কর্মক্ষেত্রের কর্মচারী হতে হবে। বয়স অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, মানে আঠারো বছরের কমে হলে এই স্কিমে আপনি যুক্ত হতে পারবেন না। ন্যূনতম কুড়ি বছরের জন্য পেনশন যোজনায় টাকা জমা রাখতে হবে। ব্যক্তি যেন আয়কর প্রদানকারী না হন। দেখুন, এখানে আরো বলতে চেয়েছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করানো হয়েছে এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে।
আধার কার্ড, প্যান কার্ড সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথি থাকতে হবে। অটল পেনশন যোজনার সুবিধা, প্রথমত এই পেনশন যোজনায় একজন ব্যক্তি প্রতি মাসে সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা, মানে মাসে আপনাকে বিয়াল্লিশ টাকা ডিপোজিট মানে জমা করতে হবে। সর্বোচ্চ আপনি চোদ্দোশো চুয়ান্ন টাকা পর্যন্ত এখানে জমা করতে পারবেন। মানে আপনি সর্বনিম্ন প্রত্যেক মাসে বিয়াল্লিশ টাকা পর্যন্ত আপনি এই স্কিমে জমা করতে পারবেন, সর্বোচ্চ চোদ্দোশো চুয়ান্ন টাকা পর্যন্ত আপনি জমা করতে পারবেন। যোজনার সময়সীমা পূরণ হওয়ার আগেই যদি গ্রাহকের মৃত্যু হয়, যদি হয়তো আপনি এখানে ডিপোজিট করছেন বা এই স্কিমে আপনি যুক্ত হয়েছেন, সেখানে আপনি সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চোদ্দোশো চুয়ান্ন টাকা পর্যন্ত আপনি এখানে জমা করতে পারবেন। আপনার যদি ষাট বছর হওয়ার আগেই যদি আপনার মৃত্যু হয়, তাহলে গ্রাহকের পরিবার টাকা ফেরত পাবেন। তাহলে এই টাকাটি সম্পূর্ণ আপনার পরিবার ফেরত পাবেন। দেখুন, অটল পেনশন যোজনার মাধ্যমে প্রতি মাসে তিনি কত টাকা করে পেনশন পেতে চান সেটা গ্রাহককে বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আপনি কত টাকা ষাট বছর পরে পেনশন পাবেন সেই স্কিমও আপনাকে দিয়ে দেবে, সেই অনুপাতে আপনি প্রত্যেক মাসে জমা করবেন। এই যোজনার মাধ্যমে একজন ব্যক্তি প্রতি মাসে সর্বনিম্ন এক হাজার এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পেতে পারেন। অটল পেনশন যোজনার আমানতকারীরা আয়কর ধারা আশি সিডিসি এক নম্বরের অধীনে এক দশমিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এবং ধারা আশি সিসিডি ওয়ান বি এর অধীনে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পাবেন। দেখুন, এখানে আরও বলতে চেয়েছে অটল পেনশন যোজনার ক্ষেত্রে কি কি বাধ্যতামূলক। আঠারো থেকে চল্লিশ বছর বয়সী যে কেউ এই স্কিমে আবেদন করতে পারেন, তবে গ্রাহক হতে গেলে থাকতে হবে savings account, Aadhaar card, mobile number. আঠারো বছর বয়স থেকেই আপনি এই পেনশনের জন্য বিনিয়োগ করতে পারেন। ব্যাংক ও পোস্ট অফিস যেখানে আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে এই স্কিমের জন্য আপনি আবেদন করতে পারবেন। স্কিমে ম্যাচিওর হয়ে গেলে ওই সেভিংস অ্যাকাউন্টেই টাকা জমা হবে, মানে আপনি যেটা পেনশন পাবেন সেটা আপনি ওই সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমেই পাবেন। সম্মানীয় দর্শকবৃন্দ, যদি আপনারা ষাট বছরের পরে পেনশন পেতে চান, আপনারা অটল পেনশন যোজনাতে আপনারা সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চোদ্দোশো চুয়ান্ন টাকা পর্যন্ত আপনারা জমা করতে পারেন। ষাট বছরের পরে আপনারা পেনশন নিশ্চিত পাবেন যতদিন আপনি বাঁচবেন। সম্মানীয় দর্শকবিন্দু, যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।